Hello friends, welcome to my channel Defence Practice Class. প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন ক্লাস নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। এই ভিডিওটি তোমাদের আপকামিং এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে আমরা জানব কে কিসের জনক। ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতীয় জাতির জনক কাকে বলা হয়? ভারতের জাতির জনক কাকে বলা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে মহাত্মা গান্ধীকে বলা হয় ভারতের জাতির জনক। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, কমেডির জনক কাকে বলে? রাইট অ্যান্সার কী হবে? কমেডির জনক কাকে বলে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে, এখানে অপশানে অ্যান্সারটি নেই, রাইট অ্যান্সার হয়ে যাবে এরিস্টোফেন্স। এরিস্টোফেন্স কমেডির জনক এরিস্টোফেন্স। নেক্সট দেখো, তিন নম্বর প্রশ্ন, অর্থনীতির জনক কাকে বলে? অর্থনীতির জনক কাকে বলে? রাইট অ্যান্সার হয়ে যাবে অ্যাডাম স্মিথকে বলে অর্থনীতির জনক, এবং অস্ট্রেলিয়ার জনক বলা হয় ল্যাকলান ম্যাকওয়ারকে। ল্যাকলান ম্যাকওয়ারকে বলা হয় অস্ট্রেলিয়ার জনক। পরের প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন, রসায়নের জনক কাকে বলে? রসায়নের জনক কাকে বলে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ল্যাভয়সিয়েরকে বলে রসায়নের জনক। পরের প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, টেলিফোনের জনক কাকে বলে? টেলিফোনের জনক কাকে বলে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আলেকজান্ডার গ্রাহাম বেলকে বলা হয় টেলিফোনের জনক, এবং নিউক্লিয় পদার্থবিদ্যার জনক বলা হয় আর্নেস্ট রাদারফোর্ডকে। নেক্সট দেখো, ছ নম্বর প্রশ্ন, রেলওয়ের জনক কাকে বলে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে রেলওয়ের জনক বলা হয় জর্জ স্টিফেনসনকে বলা হয় রেলওয়ের জনক। পরের প্রশ্ন দেখো, সাত নাম্বার প্রশ্ন, ইংরেজি কাব্যের জনক কাকে বলে? ইংরেজি কাব্যের জনক বলা হয় জিওফ্রে চসারকে বলে ইংরেজি কাব্যের জনক, এবং রবি বাসরীয় কাগজের জনক বলে জন বেলকে। পরের প্রশ্ন দেখো, আট নাম্বার প্রশ্ন, টিকাকরণের জনক কাকে বলে?
টিকাকরণের জনক কাকে বলে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এডওয়ার্ড জেনারকে বলা হয় টিকাকরণের জনক। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, পারমাণবিক বোমার জনক কাকে বলে? পারমাণবিক বোমার জনক বলা হয় রবার্ট ওপেনহাইমারকে। পরের প্রশ্ন দেখো দশ নম্বর প্রশ্ন, উপন্যাসের জনক কাকে বলে? উপন্যাসের জনক বলা হয় জিওভান্নি বোকাচ্চিওকে বলা হয় উপন্যাসের জনক। নেক্সট প্রশ্ন দেখো, আধুনিক ভূগোলের জনক কাকে বলে? আধুনিক ভূগোলের জনক বলা হয় কার্ল রিটারকে, কার্ল রিটারকে। পরের প্রশ্ন দেখো বারো নম্বর প্রশ্ন, ইতিহাসের জনক কাকে বলে? ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে বলা হয় ইতিহাসের জনক। এবং আধুনিক পর্যটনের জনক বলা হয় টমাস কুককে বলা হয় আধুনিক আধুনিক পর্যটনের জনক, আধুনিক পর্যটনের জনক বলা হয় টমাস কুককে। নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর প্রশ্ন, চিকিৎসা শাস্ত্রের জনক কাকে বলে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে হিপোক্রেটাসকে বলা হয় চিকিৎসা শাস্ত্রের জনক। পরের প্রশ্ন দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, আধুনিক নাটকের জনক কাকে বলে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে হ্যানরিক ইবসেনকে বলা হয় আধুনিক নাটকের জনক এবং আধুনিক পর্যটনের জনক বলা হয় টমাস কুককে। নেক্সট প্রশ্ন দেখো পনেরো নম্বর প্রশ্ন, কম্পিউটারের জনক কাকে বলে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে চার্লস ব্যাবেজকে বলা হয় কম্পিউটারের জনক এবং ভারতীয় চিত্রশিল্পের জনক বলা হয় নন্দলাল বসুকে। নেক্সট প্রশ্ন দেখো এখানে, ভারতীয় চিত্রশিল্পের জনক কাকে বলে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে নন্দলাল বসুকে বলা হয় ভারতীয় চিত্রশিল্পের জনক। নেক্সট প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, ভারতীয় নবজাগরণের জনক কাকে বলে? রাজা রামমোহন রায়কে। নেক্সট দেখো আঠেরো নম্বর প্রশ্ন, ভারতীয় শিল্পের জনক কাকে বলে? ভারতীয় শিল্পের জনক বলা হয় জামশেদজি টাটাকে বলা হয় ভারতীয় শিল্পের জনক।
নেক্সট দেখো উনিশ নাম্বার প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্রের জনক কাকে বলে? রাইট অ্যান্সার হয়ে যাবে দাদা সাহেব ফালকে বলে ভারতীয় চলচ্চিত্রের জনক। এর পাশাপাশি জেনে রেখো ভারতীয় অর্থনীতি ও রাজনীতির জনক কাকে বলে? দাদাভাই নৌরোজিকে বলে। নেক্সট দেখো কুড়ি নাম্বার প্রশ্ন, বাংলা গদ্যের জনক কাকে বলে? বাংলা গদ্যের জনক বলা হয়, রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলা হয় বাংলা গদ্যের জনক। এবং দাদাভাই নৌরোজিকে দাদাভাই নৌরোজিকে বলা হয় ভারতীয় অর্থনীতি ভারতীয় অর্থনীতি ও রাজনীতির জনক, অর্থনীতি ও রাজনীতির জনক বলা হয়। ভারতীয় পরমাণু বিজ্ঞানের জনক বলা হয় হোমি জাহাঙ্গীর ভাবাকে। এই ছিল আজকের প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা প্রশ্নের উত্তর দিতে পারবে তারা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের স্কোর জানাবে, তোমরা কত স্কোর করতে পারছো।